তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিওতে চলে এলাম। আজ ত্রিদেব সাউন্ডের মাল খোলা হচ্ছে দশঘড়া ডোমদিঘি। এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাল খোলা হচ্ছে আজ। মাল আজ বাড়ি চলে যাবে।
দাঁতের শিরশিরানি থেকে টাটকা সুরক্ষা সেন্সোডাইনের নতুন ছোট প্যাক মাত্র 20 টাকায়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে মাল খোলা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, এখানে মেশিন লোড করা হয়ে গেছে। এইটাতে এই বক্সটা খুললে লোড হয়ে যাবে। আর এইদিকে একটা টেবিল নিয়ে নিজে ধুলো হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ।
রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে লাগিছে তোকে জলসা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মোটে মেটাল লোড হয়ে গেছে, কিছুক্ষণ পরে চলে যাবে।
আমার কারেন্ট যাওয়া আন্ধার ঘরে দেন আলো ওরে বিজলি বালি। আমার কারেন্ট যাওয়া আন্ধার ঘরে দেন আলো ওরে বিজলি বালি।
দেখতে পাচ্ছ ওখানে একটা মানে টব নিয়ে ধুলো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই বক্সটা চলে যাচ্ছে বলে। তো বন্ধুরা চলো, ভিডিওটা এটুকুই ছিল, বাই।